Disclaimer, this channel does not promote any violent, harmful or illegal activity. All content provided by this channel is meant for an educational purpose only.
বিশ্ব নবীর জন্ম দিবস উপলক্ষে মালদা জেলাতেও বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন। হাজারো মুসলিম সম্প্রদায়ের মানুষ ধর্মীয় পদযাত্রায় পা মেলান। মালদা শহরের বিভিন্ন মসজিদ থেকে বের হয় মুসলিম সম্প্রদায়ের মিছিল। ছোট ছোট সমস্ত মিছিল যোগ হয়ে বড় পদযাত্রার আয়োজন করা হয় শহরে। সারা শহর পরিক্রমা করে শোভাযাত্রা। মিছিলে অংশ নেন দক্ষিণ মালদা কেন্দ্রের সাংসদ ঈশা খান চৌধুরী, ইংরেজবাজার পৌরসভার কাউন্সিলর শুভময় বসু সহ বিভিন্ন সংখ্যালঘু কমিটির সদস্যরা। বিশ্বনবীর শান্তির বার্তা দিকে দিকে ছড়িয়ে দিতে এদিন সারা বিশ্বের পাশাপাশি মালদা জেলাতেও পদযাত্রার আয়োজন করা হয়।
আজকে আমাদের বিশ্ব নবীর জন্মদিন, প্রফেট মোহাম্মদের জন্মদিন, আমরা সবাই মিলিয়ে হাঁটছি। এটা আমি মালদাবাসীদেরকে আমাদের শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই এবং আমি মালদার মানুষদেরকে বলতে চাইছি, আপনারা ভালো থাকুন, শান্তিতে থাকুন। আজকে শান্তির দিন। আর আমি সবাইকে আবার আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই নবীর জন্মদিনের জন্য।
কি খবর है তোকরা है?
হ্যাঁ, কিসের বলো?
তোরা তো তোরা তো আপনা আপনা বিল লিয়ে চলে যাচ্ছিস, বুঝতে পারলে?
হ্যাঁ।
এবার কিন্তু একটা বিল কাউকে দেবো না, আগে কয়ে দিচ্ছি। চেক লেখার আগে পেমেন্ট করতে হবে, তারপরে তোরা বিল পাবে।
হ্যাঁ।
হ্যাঁ, এবার কিন্তু সব হ্যাঁ, চেক লেখার আগে যদি পেমেন্ট না হয়, আমার বাপ যদি হয়, আমার বাপকে হিলতে দেবো না, কথা কয়ে দিলাম এবার।
এটা বলে বহুত ভালো।
হ্যাঁ, কিন্তু মাথা গরমে গেছে আমার। এবার কিছু কাউকে ছাড়বো না কিন্তু, যে হবে পরে দেখা যাবে।
এই টাকাটা দিয়ে এসছি যে।
কাকে?
ইয়ে আনলো।
কতনা দিচ্ছি?
পঁচিশ হাজার।
কিসের?
পঁচিশ হাজার টাকা দিয়ে এসছি যে।
কখন দিচ্ছি?
ই হলো মোটামুটি চার পাঁচ দিন হলো।
তো তুই আমাকে ফোন করেছিস?